নমস্কার, আজকের বিশেষ অনুষ্ঠান আজকের ভাগ্য, এতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি আপনাদের ডক্টর Prabhat Shastri. আজকের দিনটি অত্যন্ত বিশেষ। আজ 15ই জানুয়ারি 2026, দিনটি বৃহস্পতিবার। আজ শুধু দেবগুরু বৃহস্পতির দিনই নয়, সূর্যদেবের উত্তরায়ণ হওয়ার পর এক বিশেষ ইতিবাচক শক্তি আজ চারিদিকে বিরাজ করছে। আজকের এই ভিডিওতে আমরা জানব আজকের সম্পূর্ণ পঞ্জিকা, কখন শুভ সময় আর কখন রাহুকাল, আপনার রাশির বিস্তারিত রাশিফল, কেরিয়ার, স্বাস্থ্য, প্রেম এবং অর্থের সঠিক পূর্বাভাস, ভাগ্যবৃদ্ধির গোপন উপায় এবং আজকের বিশেষ টোটকা। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, কারণ আজকের গ্রহ নক্ষত্রের অবস্থান আপনার জীবনে বড় কোনো পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। আজকের সম্পূর্ণ পঞ্জিকা চলুন প্রথমে এক নজরে দেখে নেই আজকের কালচক্র বা পঞ্জিকা। তিথি, আজ মাঘ মাসের কৃষ্ণপক্ষের দ্বাদশী তিথি, যা রাত 8টা বেজে 17 মিনিট পর্যন্ত থাকবে। এরপর ত্রয়োদশী শুরু হবে। নক্ষত্র, আজ জ্যেষ্ঠা নক্ষত্র, যা পরদিন 16 জানুয়ারি ভোর 5টা বেজে 48 মিনিট পর্যন্ত থাকবে। এটি বুধের নক্ষত্র। যোগ, আজ বৃদ্ধি যোগ তৈরি হচ্ছে, যা রাত 8টা বেজে 38 মিনিট পর্যন্ত থাকবে। নামের মতন এটি কাজের প্রবৃত্তি নিয়ে আসবে। চন্দ্র রাশি, চন্দ্র আজ বৃশ্চিক রাশিতে অবস্থান করবে। সূর্য রাশি, সূর্যদেব মকর রাশিতে বিরাজমান করবে। উত্তরায়ণ। শুভ অশুভ সময়, অভিজিৎ মুহূর্ত সবচেয়ে শুভ সময় দুপুর 12টা বেজে 9 মিনিট থেকে 12টা বেজে 51 মিনিট পর্যন্ত। যে কোনো শুভ কাজ শুরু করার জন্য সেরা সময়। রাহুকাল বর্জনীয় সময় দুপুর 1টা বেজে 48 মিনিট থেকে 3টে বেজে 6 মিনিট পর্যন্ত। এ সময়ে গুরুত্বপূর্ণ লেনদেন বা শুভ কাজ এড়িয়ে চলুন। দিশাশূল, আজ দক্ষিণ দিকে যাত্রা করা অশুভ। জরুরি প্রয়োজনে দই খেয়ে বা আয়না দেখে বের হন। 12টি রাশির বিস্তারিত রাশিফল। সর্বপ্রথম মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য আজ আত্মদর্শনের দিন। ক্যারিয়ারে বা কর্মক্ষেত্রে আপনার কঠোর পরিশ্রম প্রশংসিত হবে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনার উপর খুশি থাকবে। ধন লাভের যোগ আছে, তবে গোপন শত্রু থেকে সাবধান থাকুন।
প্রেম এবং পরিবার, জীবন সাথীর সঙ্গে সুসম্পর্ক বাড়বে। সন্ধ্যায় পরিবারের সাথে ভালো সময় কাটবে। স্বাস্থ্যের দিক থেকে মাথা ব্যথা বা চোখে ক্লান্তি অনুভব হতে পারে। ভাগ্য বৃদ্ধির উপায়, আজ ভগবান বিষ্ণুকে হলুদ ফুল অর্পণ করুন এবং ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্র জপ করুন। শুভ রং হলুদ, শুভ সংখ্যা 9। বৃষ রাশি। বৃষ রাশির জাতকদের জন্য আজ লাভ দৃষ্টি রাজযোগের প্রভাব দেখা যাচ্ছে। ক্যারিয়ারের দিক থেকে ব্যবসায় বড় মুনাফা হওয়ার সম্ভাবনা রয়েছে। চাকরিজীবীরা পদোন্নতির খবর পেতে পারেন। আর্থিক দৃষ্টিকোণ থেকে বিনিয়োগের জন্য দিনটি খুব ভালো। সম্পত্তি থেকে লাভ হবে। স্বাস্থ্যের দিক থেকে আজ আপনি শক্তিতে ভরপুর থাকবেন, তবে খাওয়া দাওয়ার উপর নিয়ন্ত্রণ রাখুন। প্রেম সম্পর্কে পুরনো বন্ধুর সাথে দেখা হওয়ায় পুরনো স্মৃতি চাঙ্গা হবে। ভাগ্য বৃদ্ধির জন্য গরুকে গুড় এবং ছোলার ডাল খাওয়ান। শুভ রং ক্রিম, শুভ সংখ্যা 2। এবার মিথুন রাশি। মিথুন রাশির জাতকদের জন্য আজ তাদের বচন ভঙ্গি সবচেয়ে বড় অস্ত্র। ক্যারিয়ারের দিক থেকে সেলসম্যান, মার্কেটিং এবং মিডিয়ার সাথে যুক্ত ব্যক্তিরা বড় সাফল্য পাবেন। আর্থিক দিক থেকে আটকে থাকা টাকা ফেরত পেতে পারেন। হঠাৎ কোনো খরচ সামনে আসতে পারে। শিক্ষার দিক থেকে শিক্ষার্থীদের জন্য একাগ্রতা বাড়ানোর দিন। স্বাস্থ্যের দিক থেকে গলা সংক্রান্ত সমস্যা হতে পারে। ঠান্ডা পানীয় এড়িয়ে চলুন। ভাগ্য বৃদ্ধির উপায়, আজ পাখিদের দানা দিন এবং শ্রী সূক্ত পাঠ করুন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 5। কর্কট রাশি। কর্কট রাশির জাতকদের জন্য আজ আবেগ কিছুটা বেশি থাকতে পারে। ক্যারিয়ারের দিক থেকে অফিসে কাজের চাপ থাকবে, তবে আপনি বুদ্ধিমত্তার সাথে সব সামলে নেবেন। আর্থিক দিক থেকে দিনটি স্বাভাবিক। অপব্যয় এড়িয়ে চলুন। প্রেমে সঙ্গীর আবেগকে সম্মান করুন, অন্যথায় মনোমালিন্য হতে পারে। স্বাস্থ্যের দিক থেকে মায়ের স্বাস্থ্যের দিকে খেয়াল রাখুন। ভাগ্য বৃদ্ধির উপায়, শিব চালিসা পাঠ করুন এবং দুধ দান করুন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 7। সিংহ রাশি। সিংহরাশির জাতকদের জন্য আজ নেতৃত্ব দেওয়ার দিন। ক্যারিয়ারের দিক থেকে আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আপনাকে অন্যের থেকে এগিয়ে রাখবে।
সরকারি কাজ সম্পন্ন হবে। আর্থিক দিক থেকে শেয়ার বাজারে বিনিয়োগ থেকে লাভের সংকেত রয়েছে। স্বাস্থ্যের দিক থেকে পেটের সমস্যা হতে পারে, হালকা খাবার গ্রহণ করুন। ভাগ্য বৃদ্ধির জন্য তামার পাত্রে সূর্যদেবকে জল অর্পণ করুন এবং আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করুন। শুভ রং জাফরান, শুভ সংখ্যা 1। কন্যা রাশি। কন্যা রাশির জাতকদের জন্য দিনটি উন্নতির পথে যাওয়ার দিন। ক্যারিয়ারের দিক থেকে নতুন পরিকল্পনায় কাজ শুরু করার জন্য সময় অনুকূল। জমি বাড়ি সংক্রান্ত বিষয়ে লাভ হবে। প্রেমে দাম্পত্য জীবনে সুখ শান্তি বজায় থাকবে। স্বাস্থ্য ফিট অনুভব করবেন। যোগ ব্যায়ামকে দিনচর্যায় অন্তর্ভুক্ত করুন। ভাগ্য বৃদ্ধির উপায়, মন্দিরে হলুদের প্যাকেট দান করুন। শুভ রং হালকা সবুজ, শুভ সংখ্যা 6। তুলা রাশি। তুলা রাশির জাতকদের সামাজিক মান প্রতিষ্ঠা বাড়বে। ক্যারিয়ারের দিক থেকে অংশীদারি ব্যবসায় কাজ করলে সতর্ক থাকার প্রয়োজন রয়েছে। আর্থিক দিক থেকে আয়ের নতুন উৎস তৈরি হবে। আটকে থাকা অর্থ উদ্ধার হতে পারে। প্রেম জীবনে নতুনত্ব আসবেই। স্বাস্থ্যের দিক থেকে হাড় বা গাঁঠের ব্যথার সমস্যা হতে পারে। ভাগ্য বৃদ্ধির উপায়, শ্রী লক্ষ্মী নারায়ণের পুজো করুন এবং অভাবী মানুষকে ফল দান করুন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 8। বৃশ্চিক রাশি। আজ আপনার রাশিতেই অবস্থান করছে চন্দ্র, তাই কিছুটা মানসিক অস্থিরতা থাকতে পারে। ক্যারিয়ারের দিক থেকে কর্মক্ষেত্রে বাদানুবাদ এড়িয়ে চলুন, শান্ত থেকে কাজ করুন। ঋণ নেওয়া বা দেওয়া থেকে বিরত থাকুন। ঝুঁকিপূর্ণ বিনিয়োগ করবেন না। স্বাস্থ্যে মানসিক চাপ বাড়তে পারে, মেডিটেশন বা ধ্যান করুন। ভাগ্যবৃদ্ধির জন্য হনুমানজিকে সিন্দুর ও চোলা অর্পণ করুন এবং হনুমান চালিসা পাঠ করুন। শুভ রং লাল, শুভ সংখ্যা 4। ধনুরাশি। ধনুরাশির জাতকদের আজ আধ্যাত্মিকতার প্রতি ঝোঁক বাড়বে। ক্যারিয়ারের দিক থেকে বিদেশের সাথে যুক্ত কাজে সফলতা পাবেন। দীর্ঘ ভ্রমণের যোগ রয়েছে। আর্থিক দিক থেকে দান পুণ্যে অর্থ ব্যয় হতে পারে, যা আপনাকে মানসিক শান্তি দেবে। স্বাস্থ্যের দিক থেকে পায়ে ব্যথা বা ক্লান্তি হতে পারে। ভাগ্যবৃদ্ধির জন্য কপালে কেশরের তিলক লাগান এবং গুরুজনদের আশীর্বাদ নিন। শুভ রং সোনালি হলুদ, শুভ সংখ্যা 3।
মকর রাশি। মকর রাশিতে সূর্যের অবস্থান আপনার আত্মবিশ্বাস বাড়িয়ে দিচ্ছে। কেরিয়ারের দিক থেকে নতুন চাকরির সন্ধান শেষ হতে পারে। বস আপনার কাজে খুশি হবেন। আর্থিক দিক থেকে মজবুত হবেন। বিলাসিতার জিনিস কিনতে পারেন। পুরনো রোগ থেকে মুক্তি মিলতে পারে। স্বাস্থ্যের উন্নতি হবে। ভাগ্য বৃদ্ধির উপায়, শনি চালিসা পাঠ করুন এবং কালো তিল দান করুন। শুভ রং নীল, শুভ সংখ্যা 10। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতকদের জন্য দিনটি মিশ্র যাবে। কেরিয়ারের দিক থেকে সহকর্মীদের সহযোগিতা কম পাবেন। নিজের উপর ভরসা রাখুন। আয় স্থিতিশীল থাকলেও খরচের তালিকা লম্বা হতে পারে। প্রেমের দিক থেকে লাভ লাইফে তৃতীয় কোনো ব্যক্তির হস্তক্ষেপ হতে দেবেন না। স্বাস্থ্যের দিক থেকে ঘুম কম হওয়ায় খিটখিটে মেজাজ থাকতে পারে। ভাগ্য বৃদ্ধির জন্য গরিবদের বস্ত্র দান করুন। শুভ রং বেগুনি, শুভ সংখ্যা 11। Meen রাশি। মীন রাশির জাতকদের জন্য আজ ভাগ্যের তারা তুঙ্গে। কেরিয়ার দিক থেকে শিক্ষা ও শিক্ষার্থীদের সঙ্গে যুক্ত ব্যক্তিরা লাভ পাবেন। অর্থ আগমনে প্রবল যোগ রয়েছে। সম্পত্তিতে বিনিয়োগ লাভজনক হবে। স্বাস্থ্য উত্তম থাকবে। আর ভাগ্য বৃদ্ধির জন্য বিষ্ণু সহস্রনাম পাঠ করুন এবং কলা গাছের পুজো করুন। শুভ রং সোনালী, শুভ সংখ্যা 3। আজকের বিশেষ মহাটোটকা তাদের জন্য যাদের ভাগ্য সঙ্গ দিচ্ছে না। আজ বৃহস্পতিবার একটি হলুদ কাপড়ে 5টি আস্ত হলুদের গাঁট, একটি রূপোর কয়েন বা যে কোনো 1 টাকার কয়েন এবং সামান্য হলুদ রঙের চাল বেঁধে আপনার সিন্ধুকে বা আলমারিতে রাখুন। এতে অর্থের আগমন বাড়বে এবং দেবগুরু বৃহস্পতির কৃপা বজায় থাকবে। আশা করি আজকের এই রাশিফল আপনাদের দিনটিকে আরও সুন্দর করে তুলবে। তথ্যগুলি ভালো লাগলে ভিডিওটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামীকাল আবার দেখা হবে সঠিক সময়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন। ভগবান বিষ্ণু আপনাদের মঙ্গল করুন।